আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আদর্শ হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার অভিভাবকদের আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করব, তিনি আমাদেরকে শরীর সুস্থ রেখে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমার আলোচ্য বিষয় বিদ্যার অমূল্য সম্পদ। পৃথিবীতে বিদ্যার মতো অমূল্য সম্পদ আর নেই। মানুষ বিদ্যা ছাড়া বড় হতে পারে না। বিদ্যা মনের কালিমা দূর করে। অন্যান্য জিনিস ক্ষণস্থায়ী হলেও বিদ্যা ক্ষণস্থায়ী নয়। কিন্তু বিদ্যা যতই দান করবে ততই বৃদ্ধি পাবে। বিদ্যার জন্য জ্ঞান বৃদ্ধি পায়। বিদ্যা মানুষকে বহুগুণে গুণান্বিত করে। মানুষ একমাত্র বিদ্যা জড়িয়ে পৃথিবীতে সর্বক্ষেত্রে জয়ী হতে পারে। মহাপুরুষরা এই অমূল্য বিদ্যা জড়িয়ে পৃথিবীতে অমর হয়ে রয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল হাদিস আদর্শ হিফজ মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান সকল সম্মানিত শিক্ষকবৃন্দ এবং অভিভাবকদের আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার মা। আমার মা, আমার মা হতে দুনিয়ায় আসি। আমাদের নিকট মা হলো সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। তিনি সুখী হন যখন তিনি আমাদের ভালো অবস্থায় দেখেন। আমরা যখন কান্নাকাটি করতাম তিনি রাগ করতেন না। তিনি আমাদের সবসময় খুবই ভালোবাসেন। তিনি আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবনা করেন। আমরা যদি ভালো ছাত্র হই তিনি খুশি হবেন। একজন কুসন্তান তার মাকে যন্ত্রণা দেয়, পরিণামে তাকে কষ্ট পেতে হয়। একজন মা আল্লাহর কাছে তার সন্তানের জন্য দোয়া করেন। আমরা যদি বড় হই তখন মাকে ভুলে যাওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আজিজ আদর্শ হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকদের আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম পুরস্কার। ভালো কাজে ভালো ফল, মন্দ কাজে মন্দ। ফুল থেকে সুবাস আসে, ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে, নেই কোথাতে ভুল। সত্য পথে চলাই যেন শান্তি সুখের মূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হাদিস আদর্শ হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত
আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানিত শিক্ষক বৃন্দ এবং অভিভাবকদের আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম মিথ্যাবাদীর পরিণতি। মিথ্যা কথা বলে যারা মিথ্যাবাদী তাদের নাম, মিথ্যা বলার পরিণতি পরকালে জাহান্নাম। তাই সকলেই মিথ্যা হতে থাকবো, দূরে থাকবো, জাহান্নামের শাস্তি থেকে বাঁচবো, সবাই বাঁচবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হাদিস আদর্শ হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সকল সম্মানিত শিক্ষকবৃন্দ এবং অভিভাবকদের আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম সবার সুখে জসিমউদ্দিন। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। আমার বাড়ি ফুল বাগিচা, ফুল সকলের হবে। আমার ঘরের মাটির প্রদীপ আলো দিবে সবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানিত শিক্ষকবৃন্দ এবং অভিভাবকদের আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম প্রার্থনা। সুফিয়া কামাল। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও সবজন, সব মানুষেরা আপন। কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়াছে প্রাণ। তাই যেন মোরা তোমাদের না ভুলি, সহজ সরল সত্য পথে চলতে পারি। কত ভালো তুমি, কত ভালোবাসো, গেয়ে যাব এই গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।